আমরা জানি যে চা বা টি, আজকে দেখুন সুন্দর একটি চায়ের বাগান, মাশাআল্লাহ। আমরা ফজরের সালাতের পরে এখানে একটু হাঁটতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা হাঁটাহাঁটি করার পরে প্রথমত ফজরের সালাত আদায় করার পরে কুরআন তেলাওয়াত, অতঃপর একটু করে হাঁটাহাঁটি করতে আসলাম। পাশে যেহেতু চায়ের বাগান ছিল, একটু ভিডিও করে দর্শক ও শ্রোতাবৃন্দদেরকে দেখাচ্ছি যে দেখুন সুন্দরভাবে চায়ের বাগান কি সুন্দর করে সাইজ করে কাটা হয়েছে দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো এই চা পাতাটা প্রথমত এখান থেকে চলে যায়, তারপরে চা যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিগুলোতে সেটাকে প্রসেসিং করা হয়। প্রসেসিং করার পরে আমরা যে চা পাতি খাই সেই চা পাতি তারপরে চা পাতি হয়ে বের হয়। আসলে ওটা দানা দানা মনে হলেও পাতা থেকে কিন্তু ওটাকে মানে তৈরি হয়। চায়ের যে পাতাটা মানে চা পাতিটা যে রয়েছে সেটা কিন্তু এই চা পাতা থেকে তৈরি হয়। এই দেখেন চা পাতা, এগুলো হচ্ছে চা পাতা। হ্যাঁ, এটা এটা নিয়ে গেছে অনেকগুলো, ঠিক আছে। এগুলো এমনিতে কিনতে গেলে মোটামুটি ধরে নেন পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। আবার আমরা যখন আবার কিনতে মানে খাই কেনার জন্য, তখন একশো গ্রামের দাম দশ টাকা, ঠিক আছে। মানে একশো গ্রামের দাম দশ টাকা নেয়, বা পঞ্চাশ গ্রামের দাম দশ টাকা নেয়, বিভিন্ন মানে দাম নেয়, ঠিক আছে। তো চার চায়ের পাতা কেজি কত করে জানা আছে? না, দাম তো ভালো আছে না? পঞ্চাশ গ্রাম দশ গ্রাম থাকে, কত দাম নেয় যেন? দামটা আরও বেশি অবশ্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। দার্জিলিংয়ের চা, ডুয়ার্সের চা, হ্যাঁ, শিলিগুড়ির আশেপাশে যে সমস্ত এরিয়া রয়েছে সেগুলোর চা, সেগুলো সত্যি অসাধারণ এবং খুবই মানে দামি আর কি। আমরা যারা এসেছিলাম, এই যে আমি এসেছি, আমার সঙ্গে এসছে, তোমার নামটা কি? শামীম। তোমার নাম কি? এমডি আরিফ। আর এইদিকে আছে, কি নাম তোমার? কি নাম? মাজারুল। এই যে ওইদিকে আবার একটা চায়ের বাগান রয়েছে, দেখছেন কি সাইজ করে কাটা রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। চায়ের বাগানের কি সুন্দর অপরূপ দৃশ্য আপনাদেরকে আমরা দেখালাম, উপভোগ করলাম। যে আমি নিজেও দেখছি, আপনারা দেখুন কি সুন্দর চা। দেখেন কোন তো সাইজ করে সুন্দর করে কাটা হয়েছে, উঁচু নিচু নেই, সুন্দর একটা পরিবেশ। এবং চারে সেই চা যেখান থেকে মানে নিয়ে গিয়ে ম্যানুফ্যাকচারিং করা হয় সেটাই। আর পৃথিবীর প্রতিটি আসল জিনিস বা আদি জিনিস সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। যেমন আমরা কাপড় পরিধান করি, সেই কাপড়টাও কিন্তু প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আমরা যে ইট তৈরি করি সেটা ইটের মাটিটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। অর্থাৎ পৃথিবীতে যত কিছু প্রোডাক্ট আছে, যত কিছু জিনিস আছে, প্রথমটা কিন্তু মূল মানে মূল জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যায়, নিসবাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে হয়ে যায়। যে কোনো জিনিস আপনি দেখুন, চিন্তা করুন। এই হচ্ছে বিষয়টা। সুন্দরভাবে আপনাদেরকে দৃশ্য দেখালাম চা বাগানের। এদিকে আরও রয়েছে চা বাগান, পাশে রয়েছে একটি ছোট্ট মিনি ফিল্ড। তো যাই হোক, আশা করা যায় অনেক কিছু বুঝতে পারলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Live video.